চারটা লেয়ারের অটো থার্মোস্টার দেওয়া, এনার্জি সেভিং দেওয়া, পানিটা অটোমেটিকলি হিটিং হবে, হিটিং হওয়ার পর এটা অটোমেটিকলি থার্মোস্টার থেকে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি একবার গরম করলে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
খুবই হেভি, খুবই কোয়ালিটিফুল। এবং কি দেখেন লেখা আছে সাত বছর এনার টাঙ্কি, মানে টাঙ্কির ওয়ারেন্টি।
আচ্ছা, দেখেন নাইনটি নাইন পার্সেন্ট ব্যাকটেরিয়া কিন্তু মেরে ফেলবে। হ্যাঁ,
শরীরে আপনার চুলকানি যাদের রোগ হয় অথবা স্কিন প্রবলেম দেখা যায়, সেক্ষেত্রে এগুলো পড়বে না।
রাইট রাইট,
সাত বছরের টাঙ্কির গ্যারান্টি, দুই বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, মিডিয়া ব্র্যান্ডের গিজার নিয়ে হাজির হয়েছি। অনেকে কিন্তু বিগত কয়েক বছরে মিডিয়া সম্পর্কে কিন্তু পরিচিত হয়েছেন। এসি আছে তাদের, কিন্তু এসি খুব ভালো কোয়ালিটির, এবং তারা কিন্তু এই মিডিয়া গিজারগুলো এখন করতেছে, খুবই কোয়ালিটিফুল হবে আর একেবারে খুবই অল্প সময়ে পানিটাও কিন্তু আপনারা গরম পেয়ে যাবেন। রয়েছে আমরা A B home appliance, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে চুরানব্বই। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে তামিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মিডিয়া ব্র্যান্ডের গিজার।
ভাই মিডিয়া হলো গরমের সময় ভাই শান্তি দেয় এসি দিক দেয়া, আর গরমের সময় যদি শান্তি দেবে, শীতের সময় কিছু দিতে হইব না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
শীত উপলক্ষে সে নিয়ে আসে কি গিজার।
আচ্ছা, গিজার।
গিজার মিডিয়ার এসি সম্পর্কে বলতে হয় না যে ভাই মিডিয়া এসি কিরকম,
আচ্ছা, ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ডের গিজার আছে ওগুলোর সাথে তো টক্কর দেওয়ার মতো একটা ব্র্যান্ড নাকি?
ভাই হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে ভাই।
আচ্ছা,
একটা মিডিয়া গিজার যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে, ধরতে গেলে আপনি এসি দিক দিয়ে আপনি পপুলার, বাংলাদেশে আনাচে থেকে কানাচে এমন কোনো পাবলিক নাই, এমন কোনো লোক নাই মিডিয়া এসি সম্পর্কে না জানে।
রাইট, সম্পর্কে না যান, রাইট,
আর সেক্ষেত্রে যেহেতু ওরা গরমে যেহেতু এত সুন্দর সার্ভিস দিয়ে আছে, শীতে যেহেতু সার্ভিস দেওয়া দরকার, সেই উপলক্ষে সে চিন্তা করে মিডিয়া নিয়ে আসছে গিজার, যেটা কিনা ফোর লেয়ারের, চারটা লেয়ারের অটো থার্মোস্টার দেওয়া, এনার্জি সেভিং দেওয়া, এবং কি অন্যান্য গিজার থেকে অনেক সুবিধা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা লেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং কত টাকা বিদ্যুৎ বিল লাগতে পারে?
হ্যাঁ ভাই, আপনি যদি পুরো এক মাসও ইউজ করতে থাকেন সকাল বিকাল, ঠিক আছে, আপনি হারা দেখা যায় সারা মাসে ইউজ করলে আপনি আপনার দুই থেকে আড়াইশো টাকা আসবে।
হুম, আচ্ছা, অটো থার্মোস্ট্যাট দেওয়ার মানে কি?
অটো থার্মোস্টার দেওয়ার এটা আপনি হয়তো বা লাইন লাগাচ্ছেন কিন্তু আপনি কারেন্ট অফ করতে ভুলে গেছেন, সেক্ষেত্রে ভাই আপনি ব্লাস্ট হবে, নষ্ট হয়ে যাবে অথবা জ্বলে যাবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা অটো থার্মোস্টার দেওয়ার এটা আপনি যখন পানিটা অটোমেটিকলি হিটিং হবে, হিটিং হওয়ার পর এটা অটোমেটিকলি থার্মোস্টার থেকে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আর কারেন্ট বিলের কথা যে বললেন যে এনার্জি সেভিং কি জন্য হবে ভাই, এটা যে গরম থাকবে, আপনি একবার গরম করলে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন, চব্বিশ ঘন্টা।
আচ্ছা, হুম, হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
ভাই আপনি ধারণা করেন সকালে যদি আপনি একবার গরম করেন, কাজ শেষ করার পরে সেই গরম যদি চব্বিশ ঘন্টা থাকে, সেক্ষেত্রে একবার আপনি আরেকবার ইউজ করতে হবে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইউজ করতে হবে না কিন্তু। আচ্ছা, এবং এটা কিন্তু বডি যেটা আছে খুবই হেভি কিন্তু।
ভাই। খুবই হেভি, খুবই কোয়ালিটিফুল। এবং কি দেখেন লেখা আছে সাত বছর এনার টাঙ্কি, মানে টাঙ্কির ওয়ারেন্টি, সাত বছর টাঙ্কির ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, সাত বছর টাঙ্কির ওয়ারেন্টি।
শুধু
আচ্ছা, এবং দেখেন নাইনটি নাইন পার্সেন্ট ব্যাকটেরিয়া কিন্তু মেরে ফেলবে। হ্যাঁ, তার মানে একেবারে পরিষ্কার যেটা পানি আছে, বলা যায় যে মিনারেল ওয়াটার মতো কিন্তু।
ওয়াটার যেরকম পিউরিফাই করে, এটা পিউরিফাই করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Glass coated।
আর এটা বলি চার স্তরের, প্রথম হলো glass coated. Glass coated use করার মানে হলো এটা যে কারণ এটা ইউজ করে গ্লাস কোটেড যে পানিতে যদি আর্সেনিক থাকে, পানিতে যদি শ্যাওলা থাকে, সেক্ষেত্রে শ্যাওলা পড়ে না।
হুম হুম আচ্ছা,
পানিতে স্যাঁতসেঁতে বা পিসেল টাইপের যেটা ওগুলো পড়ে না গ্লাস করে থাকলে।
ওগুলো পড়বে না।
সেক্ষেত্রে কি হয়, আপনি যদি পানিতে যদি শ্যাওলা পড়ে অথবা আর্সেনিক থাকে, সেক্ষেত্রে আয়রন থাকে, শরীরে আপনার চুলকানি যাদের রোগ হয় অথবা স্কিন প্রবলেম দেখা যায়, সেক্ষেত্রে এগুলো পড়বে না।
রাইট রাইট আচ্ছা আচ্ছা
এক দ্বিতীয়ত আপনার গ্লাসটা প্রোটেক্ট করার জন্য একটা স্টিলের আবরণ দেওয়া আছে।
হুম আচ্ছা,
তারপরে দেওয়া আছে কি ফ্রিজিং ফোম, যেটা আমরা বেগম বলি।
ফ্রিজিং ফোম। আচ্ছা
পানিটা গরম রাখা যাবে। পানিটা গরম রাখবে কিভাবে? বরং পানিটা গরম থাকবে ভ্যাকুয়ামে, সেই ভ্যাকুয়ামটা ইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যাকুয়াম ইউজ করা।
তারপরে পুরোটা ইউজ করা কি আপনার স্টিলের অ্যাসেস একটা কার্বন করা, যেটা সম্পূর্ণ বডিটা আপনার কার্বন করে ধরে রাখছে, কার্বন ধরে রাখছে।
আচ্ছা, স্টিলের সম্পূর্ণ বডিটা কার্বন করে ধরে রাখছে। আর এখানে কিন্তু টেম্পারেচার একটা সেট করে রাখবে।
টেম্পারেচার সেট করা আছে, আপনি সেট করে রাখতে পারেন, চাইলে আপনি সেট করতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা
কেউ যদি চান যে আমি আস্তে আস্তে ইউজ, আস্তে আস্তে গরম হোক তারপর আমি ইউজ করবো, আর যদি কেউ চান দ্রুত, সেক্ষেত্রে আপনি যদি দ্রুত চান দ্রুত করে যেতে পারবেন।
হ্যাঁ
এটা সম্পূর্ণ সহজ দেওয়া আছে।
আচ্ছা, দেখেন এত সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে কিন্তু ওয়াশরুমের ভিতরেও এটা ফিটিং করে রাখতে পারবেন। আচ্ছা, এটা কি এইভাবেই সেট করতে হবে নাকি দাঁড় করিয়ে?
আপনি অল মান্থ এরকম করে অল মান্থ আছে, আপনি অল মান্থ এরকম করে রাখতে পারবেন, এই সেম এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে লিটার ক্যাপাসিটি কেমন এগুলা?
ভাই, লিটার ক্যাপাসিটি আপনার যার যার লিটার যেরকম মিডিয়া ভাই বললাম না, মানুষের দুঃখে সুখের কথা বুঝে, ওদের সম্পর্কে বুঝে যে কিরকম দরকার।
রাইট
ভাই ছোট ফ্যামিলি তারা নিতে পারবে না, ছোট ফ্যামিলির জন্য সাইজ আছে, মিডিয়াম ফ্যামিলির জন্য সাইজ আছে তিরিশ লিটার, এখানে আছে চল্লিশ লিটার মিডিয়াম ফ্যামিলি।
রাইট আচ্ছা, কত লিটার এটা? কত লিটার? তিরিশ লিটার। আচ্ছা, চল্লিশ লিটার। আচ্ছা, বেশি।
কারো ফ্যামিলি মেম্বার বেশি অথবা ফ্যামিলি মেম্বার চারজন আছে, কিন্তু তারপরে তারা একটা ওয়াশরুমে পরে কিচেন রুমে ইউজ করতে চায়।
দুইটা ওয়াশরুমে। আচ্ছা, কিচেন রুমে ইউজ করতে চাই।
রান্না করার ক্ষেত্রে দেখা যাচ্ছে পানি গরম পানি, আবার দেখা যাচ্ছে কারো বাবু থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের থাকার ক্ষেত্রে কিন্তু মারা কিন্তু ঠান্ডা পানি ইউজ করতে পারে না বেশি।
রাইট রাইট
সেক্ষেত্রে আপনি কিচেন রুমে রান্না ইউজ করতে হবে, আপনি একটা দিয়ে আপনি দুটো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার
আচ্ছা, পঞ্চাশ লিটার। তাহলে আজকে ডিসকাউন্ট প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই ডিসকাউন্ট একদম ধামাকা প্রাইস দেবো ভাই।
হুম
আজকে যে ধামাকা প্রাইস দেবো একদম রিজনেবল প্রাইস দেবো। আর আমি একটা কথা বলে দিই, এবি হোম প্রাইস সবসময় কাস্টমারকে জিতিয়ে দেয়।
রাইট
যতগুলো প্রাইস দেবে আজকে দাম অফার থাকবে একদম ধামাকা অফারের ভিতরে ভাই, একদম রিজনেবল দাম দিব।
হুম, তাহলে দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
আর আজকে যে দামটা দিব একদম অফার দাম, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর হয়তো ভাই এগুলো ভাই বলবেন যে ভাই মিডিয়া এত ভালো, এত ক্যাপাসিটি ভালো, অথবা ইনার ট্যাঙ্কি মানে ট্যাঙ্কি সহ গ্যারান্টি দিতেছেন, ভাই দাম কি বেশি রাখতেছেন? না ভাই দাম বেশি রাখতেছি না। এটা আমাদের অফিসিয়াল প্রাইস হলো চোদ্দ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, তিরিশ লিটার।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, তিরিশ লিটার।
এই পাশে চল্লিশ লিটার, যারা ফ্যামিলি মেম্বার বেশি, একটু মিডিয়াম ফ্যামিলি, এরা এটা আমার অফিসিয়াল প্রাইস হলো পনেরো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
বড় সাইজ, অফিসিয়াল প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে বড় সাইজ চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, তাহলে সাত বছরের।
সাত বছরের ট্যাঙ্কির গ্যারান্টি, দুই বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো আপনার ঢাকার ভিতরে অর্ডার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা মোবাইল নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আমার দোকানের নাম A B home appliance, New Market City Complex, Biswas Builders নিচতলা, চুরানব্বই নম্বর দোকান, আর ক্যাপসুল লিফটের সাথেই আমার দোকানটা।
hmm হুম আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করবেন দ্রুত, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে মিডিয়ার গিজারগুলো নিতে পারবেন।